নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো আজকে under 17 dream sports championship national ফাইনালসে ইস্ট বেঙ্গলের খেলা রয়েছে লাহবেট এফসির সাথে। খেলাটা হবে বিকেল 4:30 দিয়ে এবং ফ্যান কোডে লাইভ খেলাটা দেখাবে। এই খেলাটা কিন্তু দর্শকরা সম্ভবত ফ্রিতে দেখতে পাবে। যদি সাবস্ক্রিপশন ফ্যান কোডে নাও থাকে তাহলেও কিন্তু খেলাটা দেখা যাবে। ফ্যান কোডের প্রিমিয়ার শিডিউলে এই খেলাটা কিন্তু ফ্রি বলে অলরেডি লিখে দিয়েছে। আগের ম্যাচটা East Bengal বড় ব্যবধানে গোয়ার সাথে জিতেছে। এই ম্যাচে দেখা যাক কি হয়। এরপর বলি একটু mohun bagan এর কথা। তো এর আগে যেমন তোমাদের বলেছিলাম, mohun bagan মুথুট এফের আদিল আবদুল্লাহকে সই করাতে চলেছে এবং ফাইনালি সেটাই হলো। এই আদিল আবদুল্লাহকে পার্মানেন্ট একটা ডিলে সাইন করিয়ে নিল mohun bagan. এরপর বলি উড়িষ্যা এফসির কথা। তো উড়িষ্যা কিন্তু একসাথে অনেক প্লেয়ারকে বিদায় জানিয়ে দিল। উড়িষ্যা তাদের অফিসিয়াল পেজ থেকে thank you জানিয়ে দিয়েছে সাই গডাটকে, ভিগনেশ দক্ষিণামূর্তিকে, অনিকেত যাদবকে, মাইকেল সুসাইরাজকে এবং প্রাঞ্জল ভূমিজকে। এদের মধ্যে উল্লেখযোগ্য নাম হলো ভিগনেশ দক্ষিণামূর্তি। 26 বছর বয়সী এই লেফট ব্যাকের প্লেয়ারটা কিন্তু হায়দ্রাবাদ থেকে একটা লোন ডিলে উড়িষ্যা এফসিতে গেছিল। হায়দ্রাবাদের সাথে তার চুক্তি রয়েছে 31শে মে 2027 অব্দি, অর্থাৎ আরো 3 বছর হায়দ্রাবাদের সাথে তার চুক্তি রয়েছে। এদিকে উড়িষ্যা যখন ভিগনেশকে বিদায় জানিয়ে দিল, তার মানে এখন আর লোন ডিল ফার্দার কন্টিনিউ করবে না উড়িষ্যা এফসি। সেক্ষেত্রে প্লেয়ারটাকে আবার হায়দ্রাবাদেই ফিরে যেতে হবে। এখন কথা হচ্ছে, হায়দ্রাবাদের যা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, তারা ভিগনেশের স্যালারি অ্যাফোর্ড করতে পারবে কিনা। তবে যতটুকু খবর, এই সপ্তাহের শেষে হায়দ্রাবাদের একটা মিটিং রয়েছে, সেখানে ম্যানেজমেন্ট হায়দ্রাবাদের ওনারশিপ স্ট্রাকচার এবং ইনভেস্টর নিয়ে মিটিং করবে। তো হায়দ্রাবাদের এখন ইন্টারনালি মিটিং শুরু হয়েছে। এখন সেই সমস্ত হয়ে নতুন ইনভেস্টর আসতে কিন্তু একটু সময় লাগবে। এই সময়ের মধ্যেই কিন্তু সবাই ঘর গুছিয়ে নিতে চাইছে এবং শোনা যাচ্ছে East Bengal ভিগনেশ দক্ষিণামূর্তির ব্যাপারে কিন্তু ইন্টারেস্টেড রয়েছে। খুব সম্ভবত ভিগনেশকে নেওয়ার ব্যাপারে কথাবার্তা চালাচ্ছে East Bengal. যদি লোন দিলেও East Bengal ভিগনেশকে আনতে পারে, তাহলেও ডিফেন্সে অনেক মজবুতি দেবে কিন্তু ভিগনেশ। পার্মানেন্ট ডিলে আনলে কিন্তু কথাই নেই। ভিগনেশের পেছনে কিন্তু প্রচুর ক্লাব রয়েছে, কেননা মার্কেটে খুব একটা ভালো ডিফেন্ডার কিন্তু আর অবশিষ্ট নেই। এমন অবস্থায় East Bengal যদি ভিগনেশকে তুলতে পারে তাহলে খুব বড় ব্যাপার হবে। কালকে East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত বেশ একটা মজার কথা বলেছে। একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, নতুন প্লেয়ারের জন্য কুয়াদ্রাত প্রতিদিনই বিভিন্ন ধরনের মেসেজ পান ভক্তদের কাছ থেকে, যে কোন প্লেয়ারকে নিলে ভালো হবে, কে ভালো খেলবে, এরকম মেসেজ ভক্তরা করে থাকে। তিনি বলেছেন এই মেসেজগুলো প্রমাণ করে ফ্যান্সরা ক্লাবকে কতটা ভালোবাসে। কার্লেস আরও বলে, আমরা জানি আমাদের কাজ কি, আমরা প্রফেশনাল, ফ্যান্সরা আশ্বস্ত থাকতে পারেন, আমরা আবার ভারতীয় ও এশিয়ার মঞ্চে ভালো করব। এরপর যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সের কথা বলি, তো কেরালার অ্যাটাকার ডিয়ামান্টাকস চলে যাওয়ার পর তার বদলে নতুন বিদেশি স্ট্রাইকারের সন্ধানে রয়েছে কেরালা। তো শোনা যাচ্ছে এক গ্রিক ফুটবলারের জায়গায় অন্য এক গ্রিক ফুটবলার জর্জিও মানালিস, তাকে পছন্দ হয়েছে কেরালার কোচ মিকেল স্টাহারের। জর্জিও মানালিস সেন্টার ফরওয়ার্ড, তিনি গ্রিসের লিগ টুয়ে বেশ কিছু গোল ও অ্যাসিস্ট করেছেন। প্লেয়ারটা খুবই ভালো প্লেয়ার, তো আপাতত তার দিকে ঝুঁকেছে কিন্তু কেরালা ব্লাস্টার্স। এখন দেখা যাক কেরালা তাকেই ফাইনাল করে কিনা। এরপর যদি আমরা একটু সেভিয়ার গামার কথা বলি, তো মনে হয় আমরাই প্রথম কাল সেভিয়ার গামার ইস্ট বেঙ্গলের লিঙ্ক আপের খবরের কথা বলেছিলাম। তারপর অনেক মেন স্ট্রিম মিডিয়া সেভিয়ার গামার খবরটা করে। তো যাই হোক, East Bengal ম্যানেজমেন্ট কিন্তু এবারে ট্রান্সফার মার্কেটে যথেষ্ট সক্রিয়তা দেখাচ্ছে। বড় বড় নাম ট্রান্সফার মার্কেটে তাদের সাইন করিয়ে নিলেও East Bengal ম্যানেজমেন্ট কিন্তু বসে নেই। বিভিন্ন ভারতীয় ফুটবলারের দিকে নজর দিচ্ছে ম্যানেজমেন্ট। নিজেদের প্রথম একাদশ সিকিওর করার পাশাপাশি রিজার্ভ বেঞ্চেরও শক্তি বাড়ানোর দিকে লক্ষ্য দিয়েছে East Bengal. সেই মতো এবার তাদের নজরে রয়েছে গোয়ার এই ডিফেন্ডার সেভিয়ার গামা। এবারের ইন্ডিয়ান সুপার লিগে খুব একটা গেম টাইম কিন্তু পায়নি গামা। গোয়ার ফার্স্ট টিমে জয় গুপ্তা খেলতো, যার ফলে বাদ বাকি সবাই কিন্তু সাইড লাইন হয়ে গেছিল। তো সেই জন্য বহু বছর পর গামা গোয়া ছেড়ে দিল এবং East Bengal ম্যানেজমেন্ট সেই সুযোগ নিয়ে গামার সাথে কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে গেছে বলে শোনা যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত কিছু কিন্তু সিদ্ধান্ত হয়নি। তবে East Bengal সাইড ব্যাকের জন্য নতুন প্লেয়ার নেবেই নেবে, সেক্ষেত্রে গামা আসলেও আসতে পারে। সে আসলে কিন্তু ডিফেন্সে নিঃসন্দেহে শক্তি বাড়বে। এছাড়া গোয়া তাদের গোলকিপার অর্শদীপের সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল এবং সাজি ভাইদের ইস্ট বেঙ্গলে আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। অনেকেই আমাকে প্রশ্ন করে ট্রান্সফার উইন্ডো তো খুলে গেছে, তাহলে প্লেয়ার অ্যানাউন্সমেন্ট হচ্ছে না কেন? তাদেরকে বলে রাখি, 31শে মে 2024 একটা সময় যেখানে অনেক প্লেয়ারদের চুক্তি শেষ হয়েছে বা একটা মরশুম শেষ হয়েছে বলা যায়। অ্যাকচুয়ালি সামার ট্রান্সফার উইন্ডো ইন্ডিয়াতে শুরু হবে 12ই জুন থেকে। তখন প্লেয়ারদের সাইনিং, প্লেয়ার ঘোষণা, লোন ডিল, সোয়াপ ডিল, সে সমস্তগুলো কিন্তু হবে। তো অফিসিয়াল পেজ থেকে প্লেয়ারদের ঘোষণা 12ই জুনের পর থেকেই হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।